আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আমার একটি লাস্ট ভিডিওতে আপনারা হয়তোবা দেখেছেন কিভাবে এআই দিয়ে ভিডিও মেক করতে হয়, সেটার একটা গাইডলাইন বা প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে সেই ভিডিওতে কিছু স্টুডেন্টের প্রশ্ন ছিল এরকম যে স্যার ভিডিওর ডিউরেশনটাকে একটু বাড়ানো যায় কিনা এবং ভিডিওর কোয়ালিটিটাকে আরেকটু ইমপ্রুভ করা যায় কিনা। সো আজকের এই ভিডিওতে আমি এই দুইটি প্রশ্নের অ্যান্সার সহ ভিডিও কিভাবে মেক করবেন এবং কোয়ালিটি কিভাবে ইমপ্রুভ করবেন সকল প্রসেস দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা চলে যাব আইডিওগ্রাম যে সাইটটি আছে সেই সাইটে, কারণ এখানে আমাদেরকে একটি ফটো মেক করে নিতে হবে। সো ফটো মেক করার জন্য আমরা এখানে একটি প্রম দিব। সো আমরা একটা প্রম দিলাম, লাইক এরকম টাইপের একটা প্রম। এরপর এখানে এক্সপেক্ট রেশিও যেটা আছে এটাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে জেনারেট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সেই ফটো যেটা আছে যেটা আমরা চাচ্ছি সেটা কিন্তু এখানে জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর এই ফটোটা আসলে এই ফটোটা দিয়েই মূলত আমরা কাজটা করে ফেলবো। আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের চারটা ফটো মেক করে দিয়েছে। যদি কারো এরকম প্রম মেক করার মতো সেন্স না কাজ করে তাহলে সেক্ষেত্রে সে যে কাজটা করতে পারে, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ফটো রয়েছে, অনেক ফানি ফটো রয়েছে, অনেক সিরিয়াস ফটো রয়েছে, যে সকল ফটোর মাধ্যমে সে কিন্তু চাইলেই সেগুলো দিয়ে এইখান থেকে সেই ফটোটার উপর ক্লিক করে এরপর কিন্তু এখান থেকে সে তার যে প্রমটা আছে সেই প্রমটাকে কিন্তু কালেক্ট করতে পারবে। পরবর্তীতে সেই প্রমটা যদি এখানেও সে কমান্ড দেয়, দেখা যাবে সেই প্রমের উপরে কিন্তু তাকে আরো চারটা ডিফারেন্ট ক্যাটাগরির কিন্তু ফটো এই আইডিওগ্রাম তাকে কিন্তু থ্রো করবে। সো এখানে যেহেতু আমরা চারটা ফটো পেয়ে গিয়েছি, এখন আমাদের এখানে করণীয় হলো আমাদের এই চারটা ফটোর যে কোনো একটা ফটোকে সিলেক্ট করা। সো সাপোজ আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এই যে ফটোর যেটা আছে এটাকে আমরা ডাউনলোড করে ফেলবো। সো আমরা এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আমাদের এই ফটোটার মধ্যে কিছু কাজ রয়েছে, যেমন আমি এইটার যে রেশিওটা আছে সেই রেশিওটাকে একটু ইনক্রিজ করব। সো ইনক্রিজ করার জন্য অনেক অনেক প্রসেস হয়ে থাকে, অনেক অনেক সিস্টেম আছে, স্টাইল আছে, সেই সকল প্রসেস মেনটেন করে আমরা এটাকে ইনক্রিজ করতে পারবো। তবে সহজভাবে যদি আমরা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ক্যানভা নামে যে সফটওয়্যারটি আছে তার হেল্প নিতে হবে। সো এখান থেকে আমরা একটা সাইজ নিয়ে নিচ্ছি। এখানে যে আমাদের সাইজটা ছিল, মেজারমেন্টটা ছিল ফটো, সেই মেজারমেন্টটা আমরা দিয়ে দিব। ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, আমাদের এখানে কিন্তু পেজ যেটা আছে সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমাদের এই যে এই জায়গাটাতে আপলোড নামে একটি বাটন রয়েছে, এখানে একটা ক্লিক দিব, আপলোড ফাইলে ক্লিক দিব। যে ফটোটাকে আমরা জেনারেট করেছি সেই ফটোটাকে আমরা এখানে নিয়ে আসব। স্কেল করে নিলাম, জাস্ট রেশিওটাকে এখানে পারফেক্টভাবে বসাইলাম। এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে এখানে কিন্তু ফটোটা একটু ঘোলা। সো এই ফটোটাকে আমরা ক্লিয়ার করার জন্য আমরা যে কাজটা করব, আমরা এখানে অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে লেখা আসছে আপস্কেলস। সো আমরা এই যে আপস্কেল যেটা আছে বাটন, এখানে একটা ক্লিক দিব। এরপর এখানে অলরেডি আমাদের এই ফটোটা আছে, সো এই ফটোটাকে সিলেক্ট করে এখানে ফোর এক্স যেটা আছে এটাকে ক্লিক করে দিব। আপস্কেল যে বাটন আছে এটাতে একটা ক্লিক করে দিব।
সো এইখানে আমাদের এই ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। জাস্ট এখান থেকে রিপ্লেস বাটনে ক্লিক করলেই এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম। সো এইখানে কিন্তু আমার সেই ইমেজটা ক্লিয়ারলি চলে আসছে, মানে একদম ক্লিয়ার একটা ফটো আমরা কিন্তু এখানে পেয়ে গিয়েছি। সো এখন এই ফটোটাকে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে এটাকে সেভ করে নিতে হবে। এর জন্য শেয়ার বাটনে ক্লিক করব, এরপর ডাউনলোড যে বাটন আছে এখানে একটা ক্লিক করব, পিএনজিতেই থাকবে। সো ডাউনলোড বাটনে ক্লিক করে দিলেই এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে আমরা আমাদের ফটোর যে কোয়ালিটি আছে সেটাকে কিন্তু ইনক্রিজ করে নিতে পারবো, এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে এই ফটোটাকে ভিডিওতে কনভার্ট করতে হবে। সো অনেকেই বলেছেন পাঁচ সেকেন্ডের বেশি ভিডিও মেক করা যায় কিনা। সো পাঁচ সেকেন্ডের বেশি ভিডিও মেক করা যায়, এর জন্য অন্য একটা সাইটের হেল্প নিতে হয়। আমরা দশ সেকেন্ডের ভিডিও মেক করতে পারবো এবং কি সেই জায়গায় কিন্তু দশ সেকেন্ডে কথা বলিয়ে বা অন্যান্য অনেক কাজ আছে সেগুলো কিন্তু আমরা করাতে পারবো এই ফটোকে। সো এর জন্য আমাকে যে কাজটা করতে হবে, এটা তো আমরা ডাউনলোড করে ফেলেছি, এখন আমাদেরকে এই ফটোর যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটাকে কালেক্ট করতে হবে। সো এর জন্য আমরা প্রম কিভাবে কালেক্ট করতে হয়, প্রম কিভাবে ফটো থেকে বের করতে হয় সেটা কিন্তু অলরেডি আমরা জানি, আমরা আগের ক্লাসে কিন্তু দেখেছি। সো আমরা এখানে একটি এক্সটেনশন ডাউনলোড করেছিলাম, যে এক্সটেনশনের মাধ্যমে আমরা মূলত ফটোর যে প্রম আছে সেই প্রমটাকে কিন্তু আমরা এইখান থেকে বের করে থাকি। সো এখানে সেমভাবে আমরা সেই ফটোটাকে সিলেক্ট করে দিব। এরপর যে প্রমটা আছে সেটাকে জেনারেট করার জন্য আমরা এখানে জেনারেট বাটন যেটা আছে সেখানে ক্লিক করে দিব। যদি গুগলের সাথে কানেক্ট না করা থাকে অবশ্যই কানেক্ট করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমাকে সে প্রম দিবে না। এগেন ক্লিক করছি। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের প্রম্পটটা জেনারেট করে দিয়েছে। সো এটাকে কপি করে ফেললাম। এই ফটোটাকে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে। সো ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা একটি সাইটে চলে যাব। এই সাইটটির নাম হচ্ছে রানওয়ে। সো এই সাইটের মধ্যে আমাদের প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো আমরা এখানে একটা ক্লিক করছি, এরপর গেট স্টার্ট নামে যে বাটনটি আছে সেখানে একটা ক্লিক দিব, এরপর গুগলের সাথে এটাকে কানেক্ট করে দেব, তাহলে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো এটা কোনো কঠিন কাজ না, এটা আমরা যারা আছি সবাই মোটামুটি জানি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এরপর আমাদের যে কাজটা আছে সো সেই কাজটাকে আমাকে করতে হবে। সো এর জন্য আমরা যে কাজটা করব, এখানে আমরা এই জায়গায় একটা বাটন দেখতে পাচ্ছি, এই যে এখানে start a new season. So আমরা এই বাটনটাতে ক্লিক করব, এখানে একটা প্লাস আইকন দেওয়া আছে, সো আমরা এই বাটনটাতে ক্লিক করে দিব। এরপর আমাদের এখানে যে ফটোটা আছে সেই ফটোটাকে নিয়ে আসতে হবে। এর জন্য এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের যে ফটোটা ছিল, যে ফটোটা আমরা মেক করেছি সেইটাকে এখানে নিয়ে আসব। এরপর এই জায়গাটাতে আমাদেরকে একটা প্রম লিখে দিতে হবে। সো আমরা যে প্রমটা ফটো থেকে কালেক্ট করেছি সেই প্রমটাকে কিন্তু এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পর এইখানে আমাদের নিচের দিকে আসলে এখানে আমাদের এক্সপেক্ট রেশিও রয়েছে, সো এইটা যেটা আছে সেটাই থাকবে। আর এইখান থেকে যদি ফাইভ সেকেন্ড থাকে সেক্ষেত্রে টেন সেকেন্ড করে দিব। দেওয়ার পর এরপরে জাস্ট আর কোনো কাজ নেই, আমাদের শুধু জেনারেট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি এখানে যদি একটা ক্লিক দিই, এখানে কিন্তু অলরেডি আমাদের সেই ভিডিওটা মেক করা স্টার্ট করে দিয়েছে। সো এটা খুবই ইন্টারেস্টিং, মানে দশ সেকেন্ডের একটা ভিডিও পাচ্ছি, যে জায়গায় পাঁচ সেকেন্ডের মধ্যে অনেক কিছুই আছে যেগুলো আসলে দেখানো বা করা যেত না, বাট দশ সেকেন্ড হলে সেক্ষেত্রে কিন্তু সেই কাজটা কিন্তু ইজিলি করা যায়। তো আমরা এইভাবে কিন্তু চাইলেই অনায়াসে আমাদের সেই ভিডিওটাকে লং ভিডিওতে কনভার্ট করতে পারবো। এখন এই জায়গায় একটু যদি আমরা খেয়াল করি, আমরা যদি এই ভিডিওটাকে একটু প্লে করি, এইটা কিন্তু একদম রিয়েল একটা ফিল দিচ্ছে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি এখানে দিয়েছে। সো এই যে যে ভিডিওটা আমরা মেক করলাম, এইভাবে আমরা কিন্তু বিভিন্ন রকমের ভিডিওকে মেক করে এরপর কিন্তু সেগুলো দিয়ে আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েট করে আমরা যদি ইনকাম জেনারেট করতে চাই, আমরা কিন্তু অনায়াসে করতে পারবো। এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আর যারা আপনারা চাচ্ছেন ফেসলেস ভিডিও মেক করে এরপর তারপর সেগুলোকে আপলোড করতে, কোনো একটা ক্যারেক্টারকে আপনি কথা বলাতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই সাইটের মাধ্যমেও কিন্তু আপনি সেইটাকে মেক করে ফেলতে পারবেন। কিভাবে? জাস্ট একটা প্রসেস দেখাচ্ছি, ছোট্ট একটা ওয়ে দেখাচ্ছি। আপনাদেরকে সর্বপ্রথম লিওনার্দোতে চলে যেতে হবে। লিওনার্দোতে যাওয়ার পর জাস্ট সেই জায়গায় যদি অ্যাকাউন্ট না থাকে অবশ্য অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদেরকে চলে আসতে হবে ইমেজ ক্রিয়েশন। এরপরে এখানে একটা প্রম দিতে হবে। সো আমি এখানে একটা প্রম দিয়ে দিলাম। আর এইখান থেকে আমাদের ফটোর যে মডেল আছে সেইটাকে চেঞ্জ করে দিতে হবে। এখান থেকে আমরা স্টক ফটোগ্রাফি যেটা আছে এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর এখানে যে জেনারেট যে বাটনটা আছে আমরা মূলত এখানে একটা ক্লিক করে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, আমাদের এখানে একটা ক্যারেক্টার চলে আসছে। সো যে কোনো একটা ক্যারেক্টারকে আমি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবো। আমি আপাতত এখানে যে ক্যারেক্টারটা আছে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর সেম প্রসেস, আমাদেরকে এটাকে আগে আপস্কেল করে নিতে হবে। সো আপস্কেলের জন্য আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা ব্যাকে চলে যাচ্ছি, এটাকে কেটে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এইখানে চুজ ফাইল নামে একটি বাটন আছে, এখানে একটা ক্লিক করব, ওই ফটোটাকে ক্লিক করে ওপেন করে নিয়ে আসবো এখানে। এরপর এখানে ফোর এক্স করে দিব, আপস্কেল বাটনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু এটা আপস্কেল হয়ে যাবে। আপস্কেল করলে যেটা হয়, আমাদের ভিডিও যখন আমরা মেক করি তখন কিন্তু কোয়ালিটিটা একটু ক্লিয়ার থাকে, আর এটা না করলে যেটা হচ্ছে আমাদের সেই ভিডিওটা কিন্তু পারফেক্ট ক্লিয়ার ভিডিও কিন্তু হচ্ছে না। সো যখন আমরা ভিডিও মেক করি তখন কিন্তু এমনিই রেজলিউশনটা একটু ডিক্রিজ হয়ে যায়। সো এর জন্য বেটার হচ্ছে একটু আপস্কেল করে নেওয়া, এতে করে আমাদের সেই ভিডিওটা আর একটু বেশি দেখতে ভালো লাগে। সো এখান থেকে আমরা সেমভাবে এটাকে অ্যাড করে ফেলবো।
এখানে চলে আসছে। আমি এটাকে একদম আমার যে ফ্রেম আছে সেই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে দিব। এখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। জাস্ট শেয়ার বাটনে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব, পিএনজি থাকবে, ডাউনলোড ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে। সো এখন এখানে সেম প্রসেস আমাদেরকে চলে যেতে হবে এই যে এই জায়গাটাতে। এখানে আসার পর আমরা যদি এইখান থেকে ফটোটাকে চেঞ্জ করতে চাই বা প্রম্পটটাকে চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। আমরা যে কাজটা করব, এই জায়গায় আমরা প্রম্পট যেটা আছে সেটাকে ডিলিট করে দিচ্ছি। ফটো আমাদের যেহেতু নিড, সো আমি সেই ফটোটাকে নিয়ে আসবো। এখান থেকে আমরা ফটোটাকে নিয়ে আসলাম। সো এখানে কিন্তু ফটোটা চলে আসছে। আর এখানে যে ফটোটা ছিল সেটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর এখন এই জায়গায় আমি যদি সেম প্রম্পটটা দিয়ে দেই, যে প্রম্পটটা দিয়ে আমি ফটো মেক করেছি সেইটাই যদি এখানে দিয়ে দিই, তাহলে কিন্তু সে আমাকে ভিডিও মেক করে দিবে। আর যদি আমি এখানে একটা কাজ করি, সেটা হলো একটা অডিওকে মেক করি। সো অডিও মেক করার জন্য আমাদেরকে যে জায়গায় যেতে হয় সেটা হচ্ছে হাইলু এআই। এইখান থেকে কিন্তু মূলত আমরা অডিওটাকে মেক করে থাকি। সো এটা কিন্তু আমি আমার যে আগের ভিডিও আছে সেই ভিডিওটি দেখিয়েছি। যদি আপনাদের মেক করার প্রসেসটা জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সেই জায়গায় সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু মেকের যে প্রসেসটা আছে সেটা কিন্তু ক্লিয়ার করে ফেলতে পারবেন। এরপর আপনাদেরকে এই জায়গাটাতে সেই প্রম যেটা আছে, মানে আপনি যে অডিওটা এই জায়গায় মেক করেছিলেন সেই অডিওর যে প্রমটা আছে বা যে লাইনগুলো আছে সেটাকে এখানে এনে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে। এরপর জেনারেট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিলেই আপনার ওই ভয়েসের সাথে লিপসিং এর যে পার্টটা থাকে সেটা কিন্তু একদম হুবহু ম্যাচ করে যায় বা মিলে যায়। সো এইটা হলো অ্যাডভান্টেজ। আর এইটার মাধ্যমে আপনি অনায়াসে কোনো একটা ইন্ট্রো দিচ্ছেন, ইন্ট্রোর মধ্যে আপনি কোনো একটা এআই ক্যারেক্টারকে কথা বলাতে পারবেন এবং এআই ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু স্টোরি টেলিং এর যে ব্যাপারটা থাকে সেটাকে কিন্তু অনায়াসে আপনি প্রেজেন্ট করতে পারবেন, যার ফলে আপনার কিন্তু এইখানে আর কোনো প্রবলেম হবে না। আর অনেকের প্রশ্ন ছিল এরকম, আমরা যদি এআই দিয়ে শুধু ভিডিও মেক করে আপলোড করি সেক্ষেত্রে আমরা মনিটাইজেশন পাবো কিনা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো শুধু এআই দিয়ে ভয়েস দিবেন না, আপনারা চেষ্টা করবেন নিজেদের যে ভয়েস আছে সেই ভয়েসটাকে ইউজ করার জন্য। এতে করে আপনার চ্যানেল বা আপনার পেজটা কিন্তু সেফ থাকবে। আমাদের এই ভিডিওটা কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে এআই। সো আমি যদি এখানে যে বাটনটা আছে এখানে ক্লিক দিই, সো এইটা কিন্তু একদম রিয়েলভাবে আমাদেরকে ভিডিওটাকে প্রেজেন্ট করেছে, দেখে মনে হচ্ছে একদম বাস্তব কোনো একজন ব্যক্তি কথা বলছে। সো এইরকম টাইপের ভিডিও আমরা কিন্তু চাইলেই অনায়াসে এগুলোকে মেক করে এরপর কিন্তু আমরা আমাদের ইউটিউব অথবা ফেসবুকে দিয়ে আমরা কিন্তু এইখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। তবে আমাদেরকে প্রসেসটা জানতে হবে মূলত কিভাবে সেগুলোকে সাজানো যায়, সেগুলোকে গুছানো যায়। ভিডিও এডিটের একটা পার্ট আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, একটু জানতে হবে, ধারণা থাকতে হবে। সো ভিডিও এডিটের পার্ট যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু আপনি এরকম ভিডিও মেক করলেও সেটাকে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন না। সো আপনাকে প্রেজেন্ট করার স্টাইল বা প্রেজেন্ট করার জন্য যে প্রসেস আছে সেগুলোকে শিখতে হবে।
আপনি চাইলে ভিডিও দেখে, ইউটিউব থেকে ভিডিও দেখেও সেটাকে ক্যাপচার করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন কোনো একটা ইনস্টিটিউটে গিয়ে শিখবেন বা আমার কাছে শিখবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে নক করতে পারেন। সো নক করলে আমি কিন্তু সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা মূলত এই প্রসেস মেনটেন করে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো আশা করি এই ভিডিওতে আমি আপনাদের কনফিউশন ক্লিয়ার করতে পেরেছি। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।